আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাক, আলহামদুলিল্লাহ, আপনারা সকলে অবগত আছেন, ভাবতা জামিয়া দারুল ইলম দ্বারা পরিচালিত হাফেজিয়া নিজামিয়া মাদ্রাসা বালক বালিকা বিভাগ উভয় আছে আলহামদুলিল্লাহ। আমাদের নামমাঠ, যেখানে শুধু মেয়ে ছেলেদের বিভাগ চালু হবে মসজিদের মাধ্যমে, সে মসজিদের কাজ আলহামদুলিল্লাহ হয়েছে, শুরু হয়েছে, যার এক মাস আগেই আমরা বৃষ্টির কারণে কাজ কিছুদিন বন্ধও ছিল। আজ 9 অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার, মানে মেঝে লেভেলে যে টাইপিং ঢালাই শুরু হয়েছে। ইনশাআল্লাহ এবার দ্রুত গতিতে কাজ আগাবে, এটা আশাবাদী। শুধু আপনাদের দিনী ভাইদের সাহায্য সহযোগিতা, আমাদের ফোনপে নাম্বার এবং আমাদের অ্যাকাউন্ট নম্বরও দেওয়া আছে। এবং আপনারা জানেন ভাবতার স্থান, আমাদের অফিসে এসে আপনারা দিতে পারেন এবং যে কোনো মাল, সিমেন্ট, বালি, ইট, পাথর থেকে নিয়ে আপনারা পাঠাতে পারেন। তাই সকলের কাছে আমার আবেদন, যারা এই ভিডিওটা দেখছেন বা শুনছেন, একটু শেয়ার করে দেবেন এবং আপনাদের পরিচিত সার্কেলে যদি আপনার জানাশোনা থাকে তাকে দিবেন। আপনার দ্বারাই যদি কেউ উদ্বুদ্ধ হয়ে এক বস্তা সিমেন্টও দান করে, তবে সে যত নেকি পাবে, আপনার দ্বারাই যেহেতু এক বস্তা সিমেন্ট দিচ্ছে, আপনি নেকি পাবেন। এই জন্যে ভিডিওটা শেয়ার করার মাধ্যমে কেউ যদি দানের হাত বাড়িয়ে দেয়, সেটা আপনার নেকি হবে। এই জন্য আপনারা ভিডিওটা যারা দেখছেন সকলে মিলে একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এবং দোয়া করবেন যেন এই প্রতিষ্ঠান আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ যেন কবুল করেন এবং এরা যেন জাতির সেবক হয়ে ইসলামের প্রচারক হতে পারে। আল্লাহ যেন কবুল করুক, সকল বলে আমিন।